আপনার কি মনে হয় বিশ্বের শীর্ষে থাকা মুদ্রাগুলোর মধ্যে শুরুতেই রয়েছে মার্কিন ডলার বা ইউরো, তাই না? জানলে অবাক হবেন, বিশ্বের শীর্ষ মুদ্রাগুলোর মধ্যে মার্কিন ডলার বা ইউরো কোনোটিই নয়। তাহলে মার্কিন ডলার বা ইউরো কোন পর্যায়ে আছে? চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক এমন শীর্ষে থাকা দশটি মুদ্রা সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব বিশ্বের শীর্ষে থাকা দশটি মুদ্রার নাম সম্পর্কে এবং তাদের বাংলাদেশি টাকায় এর মান কত। চলুন শুরু করা যাক। বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা হলো কুয়েতি দিনার। কুয়েতের তেল সমৃদ্ধ অর্থনীতি, কম জনসংখ্যা এবং স্থিতিশীল মুদ্রানীতির কারণে এর মান সবচেয়ে বেশি। এক দিনারে প্রায় বাংলা তিনশো আটানব্বই টাকা। দ্বিতীয় স্থানে থাকা মুদ্রাটি হলো বাহরাইনি দিনার। ছোট দেশ হলেও তেল ও গ্যাস রপ্তানি এবং মার্কিন ডলারের সাথে স্থায়ীভাবে গ্যাপ থাকায় এর মূল্য বেশি। এক দিনারের সমান প্রায় তিনশো তেইশ টাকা। তৃতীয় স্থানে থাকা রয়েছে Omani rial. উনিশশো সত্তরের দশক থেকে ওমান তাদের রিয়ালের মান উচ্চ রাখছে এবং মার্কিন ডলারের সাথে শক্তভাবে বাঁধা। এক রিয়ালে দাঁড়ায় বাংলাদেশি প্রায় তিনশো ষোলো টাকা। চতুর্থ স্থানে আছে জর্ডানিয়ান দিনার। যদিও জর্ডান তেল সমৃদ্ধ দেশ নয়, তবুও সরকার নিয়ন্ত্রিত এক্সচেঞ্জ রেটের কারণে এর মান শক্তিশালী। এক দিনার সমান প্রায় একশো একাত্তর টাকা। পঞ্চম স্থানে রয়েছে ব্রিটিশ পাউন্ড। এটি বিশ্বের সবচেয়ে পুরনো মুদ্রাগুলোর মধ্যে একটি এবং আন্তর্জাতিক বাণিজ্যের অন্যতম একটি প্রধান রিজার্ভ কারেন্সি। এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় একশো চৌষট্টি টাকা।
ষষ্ঠ স্থানে রয়েছে জিব্রাল্টার পাউন্ড, যা ব্রিটিশ পাউন্ডের সমমান হলেও এর জন্য আলাদা নোট এবং কয়েন ছাপা হয়ে থাকে।
এক জিপ প্রায় একশো চৌষট্টি টাকা। সপ্তম স্থানে রয়েছে Cayman Islands dollar. Cayman Islands একটি আন্তর্জাতিক ব্যাংকিং সেন্টার, যাকে ট্যাক্স হ্যাভেন বলা হয়। এই জন্য এর মুদ্রার মান তুলনামূলকভাবে বেশি। এক কেওয়াইডি প্রায় একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। অষ্টম স্থানে রয়েছে সুইস ফ্রাঙ্ক। সুইজারল্যান্ডের ব্যাংকিং খাত এবং নিরপেক্ষ রাজনৈতিক অবস্থান এই মুদ্রাকে সেফ হ্যাভেন কারেন্সি বানিয়েছে। এক ফ্রাঙ্ক আনুমানিক একশো পঞ্চাশ টাকা। নবম স্থানে রয়েছে ইউরো। উনিশটি ইউরোপীয় দেশের একক মুদ্রা হওয়ায় এর চাহিদা ব্যাপক এবং এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রিজার্ভ কারেন্সি। এক ইউরো সমান প্রায় একশো চল্লিশ থেকে একশো চুয়াল্লিশ টাকা।
দশম স্থানে রয়েছে আমাদের কাঙ্ক্ষিত সেই মার্কিন ডলার, যেটি আন্তর্জাতিক বিশ্ববাজারে সবচেয়ে বেশি ব্যবহৃত মুদ্রা এবং বিশ্বের প্রধান রিজার্ভ কারেন্সি। এক ডলার সমান প্রায় একশো বাইশ টাকা। এই ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী দশটি মুদ্রা, তাদের বাংলাদেশি টাকায় মান এবং শক্তিশালী হওয়ার কারণ। আপনাদের কাছে কোন মুদ্রার তথ্য সবচেয়ে চমকপ্রদ লেগেছে এবং আপনি আজকেই প্রথম জেনেছেন, আমাদের কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। সেই সাথে নতুন কোনো ভিডিও দেখতে চাইলে কি নিয়ে দেখতে চাচ্ছেন সেটাও জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন, সাবস্ক্রাইব করে পরবর্তী এমন চমকপ্রদ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। সো আজ এই পর্যন্তই যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।